ভোট রাস্তাই হয় না, ভোট চাইতে আসছে, ভোট এ পাড়ার ভোট দে, একটা ভোট ভোট কে দেবে? রাস্তা নাই, কিছু নাই, ফাইলটাকে না দেখাতে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেল। কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ভোটের প্রচারের শেষ দিনেও বিক্ষোভ পিছু ছাড়ল না তৃণমূল কংগ্রেস প্রার্থীর। আয়োজনে কোনো রকম কমতি ছিলেন না, ছিল কলকাতার নেতা, হুডখোলা গাড়ি ভর্তি বিধায়ক, কর্মীরা সবাই হাজির ছিলেন এই সভায়। তারা সকলেই গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়লেন। তার সঙ্গে পড়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ। গ্রামবাসীদের একটাই দাবি, রাস্তা তৈরি করতে পারেনি পঞ্চায়েত। উপনির্বাচনের শেষের দিনেও ভাগীরথী নদীর তীরবর্তী নয়াচর গ্রামে গিয়েছিলেন ভোট চাইতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। ফিরহাদ হাকিমের পৌর দপ্তর রাস্তা নির্মাণ তৈরি করতে পারেননি গত দশ বছরেও। এই নিয়েই তাদের প্রচণ্ড বিক্ষোভ। কেন্দ্রীয় সরকারের টাকায় পথশ্রী প্রকল্পের নামে মুখ্যমন্ত্রী মমতা দিদি লুট চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। পরিস্থিতি চাপে পড়েই প্রতিশ্রুতি দিতে বাধ্য হলেন সেখানকার তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ। দেখুন সেই ভিডিওটি।
দেখুন, এটা উপনির্বাচন, উপনির্বাচনে সাত আট মাস টাইম থাকে আমাদের তেরোটা অঞ্চল, সেই সঙ্গে সঙ্গে আমরা নয়াচরে উপস্থিত হয়েছি। আমি এই কথা বলার পর পর এদেরকে এইটুকু দাবি দিয়েছে, আমাদের পাশে থাকুন, একটু সময় দিন। ওরা মূলত তিনটে রাস্তার দাবি করেছে। একটার অলরেডি পথশ্রীতে ওই টেন্ডারটা পথশ্রী ফোরে ওই রাস্তার অ্যাডিশন হয়ে আছে। বাকি দুটো আমরা পঞ্চায়েতের সাথে, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এর মধ্যে উপস্থিত আছেন আমাদের সঙ্গে আলোচনা করে চেষ্টা করব রাস্তাগুলোর কাজ যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়া।
সমস্ত গ্রামবাসীদের অভিযোগ, ভোটের সময় নেতারা আসেন কিন্তু ভোট চাওয়া শেষ হয়ে গেলেই তারা নদী পেরিয়ে উধাও হয়ে যান পরবর্তী ভোটের জন্য। এই আবহাওয়াই চলছে কালীগঞ্জের উপনির্বাচনে। এইখানে আলিফা আহমেদ বাবার আসনে প্রার্থী হিসেবে নিয়োগ হয়ে ভোটে দাঁড়িয়েছেন, কিন্তু যাদের বাড়াভাতে ছাই দিয়ে আলিফা আহমেদ ভোটে দাঁড়িয়েছেন তারাও কিন্তু সক্রিয় এই নির্বাচনে। কারণ ছাব্বিশের ভোটে লড়াই চলছে শেষ দিনেও। কালীগঞ্জ উপজেলায় দুই লাখ পঞ্চাশ হাজারের মধ্যে মুসলিম ভোটারের সংখ্যা প্রায় চুয়ান্ন শতাংশ। এই মুসলিম ভোটারগুলি আর শাসক দলে নেই বলে সমস্ত গ্রামবাসীদের দাবি। সেইখানে ভাগ বসাবেন বাম কংগ্রেসের উপপ্রার্থী। কিন্তু একটাই প্রশ্ন আসে যে কতটা মুসলিম সম্প্রদায়ের ভোট bjp বা বামপন্থীদের ঝুলিতে যায় তার উপর নির্ভর করছে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর জেতা হারা। সেই কারণে বাম কংগ্রেস প্রার্থী মূল আক্রমণের মুখে রয়েছেন চটি বেড়ে। সেইখানে আলিফা আহমেদ সমস্ত বিরোধী পার্টিদেরকে টার্গেট করে বলছেন, খুব একটা বড় ফ্যাক্টর উপনির্বাচনে হবে না বলেই ওনার বিশ্বাস। বামপন্থী যে রাজনীতি করে সেইটি ভোট কাটার রাজনীতি। কালীগঞ্জের মানুষের কাছে আলিফা আহমেদ আশা করে বলছেন, তারা বামপন্থী বা bjp চোরদের ভোট দিয়ে তাদের ভোটটা নষ্ট করবেন না বলে পরিষ্কার জানিয়েছেন। রেডি?
স্টার্ট। যেখানে বড় বড় গাড়িতে চড়ে ভোটের প্রচার করছেন তৃণমূলের প্রার্থী, সেখানে কিন্তু পায়ে হেঁটে মানুষের সাথে কথা বলে ভোটে প্রচার করছেন বিজেপির প্রার্থী আশিস ঘোষ। উল্টো দিকে বিজেপির ভরসা প্রার্থী এবং সংগঠন শুধুমাত্র হিন্দু প্রার্থী এই কেন্দ্র বিজেপি। বিজেপির দাবি ছেচল্লিশ পার্সেন্ট হিন্দু ভোট তারাই পাবে, সেই জন্য বিজেপির তরফ থেকে ঘরে ঘরে প্রচার চলছে। অর্থাৎ এক লক্ষেরও বেশি ভোট টার্গেট করে বিজেপি যদি ছেচল্লিশ শতাংশ হিন্দু ভোট পেয়ে যায় তাহলে তারা খুব সহজেই তৃণমূলের সমস্ত নেতাদেরকে হারিয়ে দিতে পারবে। প্রিয় দর্শক, আপনাদের কী মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করুন আমাদের সাথে এই কমেন্টের মাধ্যমে। প্রিয় দর্শক, প্রতিদিন রাজ্যের সমস্ত খবর দেখতে প্লিজ এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যেতে পারে। ইউটিউব নিউজ চ্যানেল কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ভোটের প্রচারের শেষ দিনেও বিক্ষোভ পিছু ছাড়ল না তৃণমূল কংগ্রেস প্রার্থীর। আয়োজনে কোনো রকম কমতি ছিলেন না, ছিল কলকাতার নেতা, হুডখোলা গাড়ি ভর্তি বিধায়ক, কর্মীরা সবাই হাজির ছিলেন এই সভায়। তারা সকলেই গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়লেন। তার সঙ্গে পড়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ। গ্রামবাসীদের একটাই দাবি, রাস্তা তৈরি করতে পারেনি পঞ্চায়েত। উপনির্বাচনের শেষের দিনেও ভাগীরথী নদীর তীরবর্তী নয়াচর গ্রামে গিয়েছিলেন ভোট চাইতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। ফিরহাদ হাকিমের পৌর দপ্তর রাস্তা নির্মাণ তৈরি করতে পারেননি গত দশ বছরেও। এই নিয়েই তাদের প্রচণ্ড বিক্ষোভ। কেন্দ্রীয় সরকারের টাকায় পথশ্রী প্রকল্পের নামে মুখ্যমন্ত্রী মমতা দিদি লুট চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। পরিস্থিতি চাপে পড়েই প্রতিশ্রুতি দিতে বাধ্য হলেন সেখানকার তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ। দেখুন সেই ভিডিওটি।
দেখুন, এটা উপনির্বাচন, উপনির্বাচনে সাত আট মাস টাইম থাকে আমাদের তেরোটা অঞ্চল, সেই সঙ্গে সঙ্গে আমরা নয়াচরে উপস্থিত হয়েছি। আমি এই কথা বলার পর পর এদেরকে এইটুকু দাবি দিয়েছে, আমাদের পাশে থাকুন, একটু সময় দিন। ওরা মূলত তিনটে রাস্তার দাবি করেছে। একটার অলরেডি পথশ্রীতে ওই টেন্ডারটা পথশ্রী ফোরে ওই রাস্তার অ্যাডিশন হয়ে আছে। বাকি দুটো আমরা পঞ্চায়েতের সাথে, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এর মধ্যে উপস্থিত আছেন আমাদের সঙ্গে আলোচনা করে চেষ্টা করব রাস্তাগুলোর কাজ যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়া।
সমস্ত গ্রামবাসীদের অভিযোগ, ভোটের সময় নেতারা আসেন কিন্তু ভোট চাওয়া শেষ হয়ে গেলেই তারা নদী পেরিয়ে উধাও হয়ে যান পরবর্তী ভোটের জন্য। এই আবহাওয়াই চলছে কালীগঞ্জের উপনির্বাচনে। এইখানে আলিফা আহমেদ বাবার আসনে প্রার্থী হিসেবে নিয়োগ হয়ে ভোটে দাঁড়িয়েছেন, কিন্তু যাদের বাড়াভাতে ছাই দিয়ে আলিফা আহমেদ ভোটে দাঁড়িয়েছেন তারাও কিন্তু সক্রিয় এই নির্বাচনে। কারণ ছাব্বিশের ভোটে লড়াই চলছে শেষ দিনেও। কালীগঞ্জ উপজেলায় দুই লাখ পঞ্চাশ হাজারের মধ্যে মুসলিম ভোটারের সংখ্যা প্রায় চুয়ান্ন শতাংশ। এই মুসলিম ভোটারগুলি আর শাসক দলে নেই বলে সমস্ত গ্রামবাসীদের দাবি। সেইখানে ভাগ বসাবেন বাম কংগ্রেসের উপপ্রার্থী।
কিন্তু একটাই প্রশ্ন আসে যে কতটা মুসলিম সম্প্রদায়ের ভোট bjp বা বামপন্থীদের ঝুলিতে যায় তার উপর নির্ভর করছে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর জেতা হারা। সেই কারণে বাম কংগ্রেস প্রার্থী মূল আক্রমণের মুখে রয়েছেন চটি পেরে। সেইখানে আলিফা আহমেদ সমস্ত বিরোধী পার্টিদেরকে টার্গেট করে বলছেন খুব একটা বড় ফ্যাক্টর উপনির্বাচনে হবে না বলেই ওনার বিশ্বাস। বামপন্থী যে রাজনীতি করে সেইটি ভোট কাটার রাজনীতি। কালীগঞ্জের মানুষের কাছে alifaahomed আশা করে বলছেন তারা বামপন্থী বা bjp চোরদের ভোট দিয়ে তাদের ভোটটা নষ্ট করবেন না বলে পরিষ্কার জানিয়েছেন। Ready start. যেখানে বড় বড় গাড়িতে চড়ে ভোটের প্রচার করছেন তৃণমূলের প্রার্থী, সেখানে কিন্তু পায়ে হেঁটে মানুষের সাথে কথা বলে ভোটে প্রচার করছেন bjp-র প্রার্থী আশিস ঘোষ। উল্টো দিকে bjp-র ভরসা প্রার্থী এবং সংগঠন শুধুমাত্র হিন্দু প্রার্থী এই কেন্দ্র bjp. bjp-র দাবি ছেচল্লিশ পার্সেন্ট হিন্দু ভোট তারাই পাবে, সেই জন্য bjp-র তরফ থেকে ঘরে ঘরে প্রচার চলছে। অর্থাৎ এক লক্ষেরও বেশি ভোট টার্গেট করে bjp যদি ছেচল্লিশ শতাংশ হিন্দু ভোট পেয়ে যায় তাহলে তারা খুব সহজেই তৃণমূলের সমস্ত নেতাদেরকে হারিয়ে দিতে পারবে। প্রিয় দর্শক, আপনাদের কী মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করুন আমাদের সাথে এই কমেন্টের মাধ্যমে। প্রিয় দর্শক, প্রতিদিন রাজ্যের সমস্ত খবর দেখতে প্লিজ এই চ্যানেলটিকে Like, share, comment এবং Subscribe অবশ্যই করুন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যেতে পারে। এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের খবরে। ততক্ষণে দেখতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।